কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে ম্যানিফেস্টেশন কি এবং কিভাবে হয় জেনারেল লাইফে। আমাদের সাধারণ লাইফে ম্যানিফেস্টেশন যেটা হয় সেটা আমরা খেয়াল করি না, কারণ খুব স্বাভাবিকভাবে হয়। তাতে এটা উল্লেখ হয়েছিল যে নানান ঘটনা যেগুলো আমরা ফেস করি, যেমন কোনো দুর্ঘটনা বা কারোর কাছ থেকে কোনো রকম অপ্রত্যাশিত ব্যবহার, এবং তার সাথে সাথে ভালো জিনিসও করি, কেউ হয়তো গিফট দিল, আনলো, এবং আর অনেক কিছুই, যে প্রতিদিন অনেক কিছু মানে কি প্রতিদিনই যা কিছু হচ্ছে সবই কিন্তু আমরা জ্ঞানত বা অজ্ঞানত ম্যানিফেস্ট করি। আর ম্যানিফেস্ট কি? যেটা আমাদের মনে রয়েছে, অবচেতন মনে রয়েছে বিশেষভাবে, সেটাই আমরা বাইরে দেখতে পাচ্ছি, ওটাই ম্যানিফেস্টেশন। আমাদের বাস্তব জগতে সেই জিনিসটা আছে, ওটাই হচ্ছে। কখনো কোনো খারাপ ইনসিডেন্স ঘটলো, সেটাও আমাদের অজান্তেই ম্যানিফেস্টেশন হয়ে যায়, মানে আমাদের অজান্তেই ওটা মনে গেঁথে থাকে বলে ওটাই আমরা বাস্তবে দেখতে পাই। আবার কখনো কোনো ভালো জিনিস সেটাও হয়ে যায়, সেটাও আমরা দেখতে পাই বাস্তবে, আমাদের এক্সপিরিয়েন্সে আসে। তো ব্যাপারটা হলো তাই যে আমরা যা কিছু আমাদের অবচেতন মনকে দেব সেইটাই আমরা বাস্তব জীবনে দেখতে পাবো। তো এই নিয়ে আগের ভিডিওতে আলোচনা হয়েছে। তো সেই সূত্রেই আমি আগে বলছি সেই ব্যাপারেই যে জিনিসটা হলো আমরা অবচেতন মনকে কি দিচ্ছি, এবং কারণ সেটাই আমাদের সামনে বাস্তব জগতে ভবিষ্যতে আসছে। এখন কি করতে হবে না, কনসাসলি, ওটা আনকনসাসলি মানে মানে অজান্তে এগুলো হয়েছে। এবার আমরা কিভাবে আমাদের অবচেতন মনকে জেনে শুনে কাজে লাগাতে পারি, যাতে আমাদের আমরা লাইফটা ভালোভাবে কাটাতে সুযোগ পাই বা একটা চান্স পাই যে ওটাকে আরও ভালোভাবে আমরা যাতে বেটার ভাবে আমরা যাতে লাইফটাকে ডিল করতে পারি। আর এই ক্ষেত্রে কিছু কিছু ব্যাপার আছে যেগুলোর জন্যে একটা সিস্টেমেটিক বা পদ্ধতিবদ্ধভাবে ট্রেনিং প্রয়োজন হয়, যাতে অবচেতন মনকে কী করে গাইড করা যায়, কী করে আমরা সেটাকে নিজের ফেভারে ইউজ করতে পারি এবং আমাদের লাইফে যাতে ভালো ম্যানিফেস্টেশন আমরা করতে পারি।
সেটার জন্য কি না, শুরুর দিকে বলছি যে মূল যে জিনিসগুলো সেগুলো হলো মন থেকে যেটা আমি চাইছি সেইগুলো নিয়ে কাজ করা, মনের ভেতরে সেই সব চিন্তাগুলো রাখা যেগুলো আমি পছন্দ করি। যেসব চিন্তা যেরকম ভয়, সন্দেহ, এগুলো তো আমরা পছন্দ করি না, কিন্তু এগুলো মনের মধ্যে থাকে। এইগুলোকে, এইসব চিন্তা আসলে বা যেটাকে নেগেটিভ থটস বলা হয়, ওইসব চিন্তা আসলে জোর করে সেগুলোকে আসা মাত্র সেগুলোকে কাউন্টার করতে হবে, মানে সরিয়ে দিতে হবে মন থেকে। এইটা প্রথম জিনিস। আচ্ছা, এবার দেখতে হবে যে যে জিনিস আমরা ম্যানিফেস্ট করতে চাই, অর্থাৎ আমাদের অবচেতন মনকে যে জিনিস আমরা দিয়ে থাকি, দিতে চাই, এবং সেটাই আমরা আমাদের ম্যানিফেস্টেশনের সামনে ওটা দেখতে পাই কিনা সেটা পরীক্ষা করে দেখতে হবে যে আমরা যা মনের ভেতরে রাখি অবচেতন মন সেটা গ্রহণ করছে এবং সেই মতোই সে কাজ করছে কিনা, এটা পরীক্ষা করে একটা দেখার ব্যাপার আছে। তো তার জন্য আমি স্টুডেন্টদের বলে থাকি যে খুব ছোটোখাটো ব্যাপার নিয়েই ম্যানিফেস্টেশন প্র্যাকটিস করতে শুরুতে। কিভাবে না, ওই কোনো বিশেষ রঙের প্রজাপতি, মানে যেটা একেবারে অসম্ভব কিছু তা নয়, সম্ভব কিন্তু কমান নয়। যেমন বললাম ওই কোনো বিশেষ রঙের কোনো একটা প্রজাপতি, যেই ধরনের প্রজাপতি আছে আমরা ব্যবহারিক জীবনে সেই সেরকম প্রজাপতি সেরকম রঙের দেখতে পাই, এরকম প্রজাপতি, একটা কোনো অসম্ভব রঙের চিন্তা করলে হবে না। বা কোনো বিশেষ কালারের জামা কাপড়, জামা বা ড্রেস, বা মানে চিন্তা করতে হবে যে কোনো বিশেষ কালারে আমি পোশাক পরা কোনো মানুষকে দেখতে চাই। এটা হলো। বিশেষ রঙের বাইক, যেমন সবুজ হলদে বাইক হলো বা কার হলো, বিশেষ পার্টিকুলার বিশেষ কোনো কালার, এরকম খুবই ছোটোখাটো ব্যাপার ম্যানিফেস্ট করতে আমি বলে থাকি। তো সেটা কী করে করতে হয় না, কোনো চেয়ারে বসে রিল্যাক্সড হয়ে ওই পার্টিকুলার জিনিসটাকে চিন্তা করতে হবে কয়েক মিনিট, যে ওই জিনিসটা তুমি দেখতে পাচ্ছ, ওই জিনিসটা দেখতে পাচ্ছ, ওই জিনিসটা তোমার সামনে দিয়ে যাচ্ছে, চোখ বন্ধ করে কল্পনায়, এবং ওটা এনজয় করছে, এনজয় ফিলিংসটা আনতে হবে যে হ্যাঁ এই জিনিসটা ওই বিশেষ রঙের কোনো প্রজাপতি হলো, কোনো বিশেষ কাপড়, বিশেষ রঙের কাপড় সেটা পরে কেউ রাস্তা দিয়ে যাচ্ছে বা দাঁড়িয়ে আছে সামনে, এরকম চিন্তা করে, মানে কালার কালার বাটারফ্লাই এগুলো চট করে ম্যানিফেস্ট হয়ে যায়। ওই জন্য এগুলোর উপর শুরুর দিকে এর ওপরেই অভ্যাস করতে হয়। এরকম খুবই ছোটোখাটো ব্যাপার, তারপরে লাইন করে একের পর এক চিন্তা করে রিল্যাক্সভাবে বসে চিন্তা করে ওইটা নিয়ে দিনে দু থেকে তিনবার, দু দুবার নয়, তিন থেকে চারবার হলেই ভালো হয়। কয়েকবার করে এক এক দু মিনিট, বেশিক্ষণ সময় লাগে না, ওই দু মিনিট করে একটুখানি চিন্তা করে রিল্যাক্স করলাম, চিন্তা করছি এই জিনিসটা আমি দেখতে চাই, মনে মনে ভাবতে হবে যে এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি এবং এটি দেখতে চাইছি। মনে মনে খানিকক্ষণ চিন্তা করলে, আর বিশেষভাবে রাত্রিবেলা শোয়ার আগে এসব চিন্তা করে এসব একদম মনের ভেতরে আনতে হবে যে এই জিনিসটা আমি ম্যানিফেস্ট করছি। তো দেখা যাবে এক থেকে দুদিনের মধ্যে এরকম খুব ছোটোখাটো ব্যাপারগুলো দুই থেকে তিন দিন ম্যাক্সিমাম লাগে, এরকম ছোটোখাটো ব্যাপার ম্যানিফেস্ট হতে বেশি টাইম লাগে না। ঠিক যেমন চিন্তা করছি ওই জাতীয় কিছু দেখতে পেলাম, বা কোনো খাবার, যে খাবারটা আমি পছন্দ করছি, এগুলো আর কি হয়ে থাকে। বা কোনো বন্ধুর কল, এরকম নয় যে কারোর সাথে যার সাথে একেবারে যোগাযোগ নেই তাকে এটা ম্যানিফেস্ট, এগুলো হয় একটু সময় লাগে। প্রথম দিকে যার সঙ্গে ভালো যোগাযোগ রয়েছে তারই তার সঙ্গে দেখা হয়ে যাওয়া বা তার কথা চিন্তা করছি, তার ফোন কল এক্সপেক্ট করছি, তো দেখা যায় এগুলো হয়ে গেল। তো এসব জিনিসগুলো আস্তে আস্তে ম্যানিফেস্ট করতে বলে থাকি আমি। কী জন্যে না, এতে প্রমাণ হয় যে আমাদের অবচেতন মনকে আমরা যা কিছু দিই না কেন ওটাই আমাদের বাস্তবে এসে যায়। শুরুর দিকে বেশি বড় রকমের ম্যানিফেস্টেশন চেষ্টা না করাই ভালো। ছোটোখাটো যে জিনিস সহজে হয়, মানে এমন জিনিস যেগুলো হলে হলো, না হলে না হলে, এই জাতীয় মনোভাব, তাতে কী হয় না, মনে এগুলো চিন্তা করতে বা ম্যানিফেস্ট করতে মনে কোনো পরিশ্রম লাগে না, কোনো নেগেটিভ ভাব আসে না, সন্দেহ আসে না। হ্যাঁ, কারণ এগুলো হালকা জিনিস, এগুলো মানে না হলেও কোনো ক্ষতি হয়ে যাবে না। তো শুরুর দিকে এরকম সাবজেক্টই চুজ করতে হয় যে যেগুলো সম্বন্ধে চিন্তা করতে বা ম্যানিফেস্ট করতে কোনো রকম নেগেটিভ ভাব আসবে না, কোনো ভয় আসবে না, সন্দেহ আসবে না। এইভাবে প্র্যাকটিস করতে শুরু করা উচিত। তো এগুলো হতে হতে যখন বিশ্বাস হবে যে হ্যাঁ, এইগুলো আমার চিন্তা মতো, আমার ইচ্ছে মতো, এগুলো যেমন চিন্তা করছি ভাবছি সেরকমই ম্যানিফেস্টেশন হচ্ছে, তখন এর পরবর্তীকালে কী করতে হবে সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে বা এই নিয়ে আলাদা ট্রেনিং নিতে থাকলে, নেওয়ার চাই নিতে চাইলে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে নম্বর দেওয়া আছে। সঙ্গে থেকো, ভালো থেকো।